আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করছি গরুর মাংসের কালাভুনা। অনেক তো রেসিপি দেখলেন, আজকে আমারটাও দেখে নিন আমি কিভাবে রান্না করি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানেই নিয়েছি কিছু পেঁয়াজ কুচি। তারপর আমি দেখাচ্ছিলাম আমি এখানে কী কী মাংস নিয়েছি, মানে কোন সাইজের। এখানে আমার মাংসগুলো ছিল হাড় চর্বি সহ। তারপর মাংসের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, হলুদ মরিচের গুঁড়া, সামান্য গরম মশলা গুঁড়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি রেডিমেড যে কালাভুনার মশলাটা হয় সেইটা। এখানে আমি ব্যবহার করেছি এই রাঁধুনির কালাভুনার মশলাটা, এটা দিয়ে খুবই মজা হয়। তারপরে দিয়ে দিচ্ছি আমি 2.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি হোমমেড টমেটোর সস, তারপর স্বাদ মতো লবণ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আপনারা সরিষার তেলও অ্যাড করতে পারেন। এখন এটা ভালোভাবে মেখে নিতে হবে। আর মেখে নেওয়ার সময় অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, মশলাটা যেন ভালোভাবে মাংসের সাথে মিশে যায়, এতে মাংসের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। আমরা এখানে আলতো হাতে ভালোভাবে মাংসের সাথে মশলাটা মেখে নেব। এটা মেখে নিয়ে আমরা কিছুক্ষণ রেস্টে রাখব, তারপরে আমাদের মেন রান্নাটা শুরু হবে। রেস্টে রাখলে মাংসটা আরও বেশি নরম আর জুসি হয়, এটা তো নিশ্চয়ই সবাই জানেন। এখন আমাদের মাখানোটা শেষ। কিছুক্ষণ ব্রেকের পরে আমরা মাংসটা দিয়ে দিয়েছি চুলোয়। এই যে এখানে যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাংসের গায়ে থেকেই উঠেছে। রান্না করতে করতে আমরা এই পানিটাকে শুকিয়ে নেব। এই পানিটা যখন শুকিয়ে আসবে তখন হালকা ভাজা ভাজা করে তারপরে আমরা অ্যাড করব নর্মাল পানি। এই পর্যায়ে আমাদের মাংসের গায়ে থেকে যে পানিটা উঠেছিল সেটা পুরোটাই শুকিয়ে গেছে। আমরা এখানে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এখানে 1 গ্লাস পরিমাণ পানি অ্যাড করব। এখানে আপনারা গরম পানিও দিতে পারেন, যেহেতু আমার একটু তাড়া ছিল এর জন্য আমি নর্মাল পানি ব্যবহার করেছি। তারপর এটা নাড়াচাড়া দিয়ে ঢেকে নেব। তারপর পানি শুকানোর এক পর্যায়ে আমরা এইরকম কিউব করে রাখা পেঁয়াজ আর আস্ত কাঁচামরিচগুলো দিয়ে দেবো। এখানে মরিচগুলো আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছিলাম। যে দেখতে পাচ্ছেন আমাদের পানিগুলো অনেকটাই কমে এসেছে। এখন আমরা পেঁয়াজ আর মরিচটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপর ঢেকে নেব। বেশ কিছুক্ষণ পরে আমাদের পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমরা একটু মাংসটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপর নামিয়ে নেব। এখানে আমরা বাগারের প্রস্তুতি নিচ্ছি। কড়াইতে বেশ কিছুটা সরিষার তেল গরম করে সেখানে দিয়ে দিচ্ছি আস্ত জিরে, তারপর 2টা শুকনা মরিচ, তারপরে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি করা।
তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমরা কিছু পেঁয়াজ কুচি। এগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এগুলো একদম লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমাদের যে রান্না করা মাংসটা সেটা আমরা এখানে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা খুব ভালোভাবেই ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এখানে আমাদের মাংসটা এইবারে দিয়ে দেব। দিয়ে দেওয়া হচ্ছে মাংসটা। প্রথমে আমরা কিছু অল্প মাংস দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপর পুরো মাংসটা এর সাথে মিশিয়ে দেব। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে এই পর্যায়ে আপনারা আপনাদের প্রয়োজন মতো গ্রেভি রাখতে পারেন। আমরা এটা খুব বেশি শুকাবো না, এর জন্য অল্পই কমিয়েছি পানি। তারপরে দিয়ে দেওয়া হলো গরম মশলার গুঁড়া এবং এর আগে দেওয়া হয়েছিল জিরার গুঁড়া। তারপরে আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রান্নাটা একদম কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আজকে।